ডিয়ার অডিয়েন্স, এই মসজিদের ডিজাইন, এই মসজিদের কারুকার্য, এক কথা এই মসজিদের সৌন্দর্যটা যে কাউকে মুগ্ধ করবে। মাশাআল্লাহ, খুব চমৎকার ডিজাইনের একটা মসজিদ তৈরি করছেন এই এলাকাবাসীরা। হ্যাঁ ভাই, এই কথাটাও সঠিক, প্রত্যেকটা মসজিদ মানুষকে আকর্ষণ করে, মানুষে পছন্দ করে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই মসজিদের ডিজাইনটা আপনাকে স্পেশাল ভাবে একটা মুগ্ধ করবে, আকর্ষণ করবে, কারণ এই মসজিদের ডিজাইন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ডিয়ার অডিয়েন্স, এই মসজিদটি কোথায়, আপনারা কোথায় গেলে এই মসজিদটি দেখবেন, আমি সবকিছু আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি এই মসজিদের লোকেশনটা বলতেছি, আপনারা ভালো করে শুনুন। আপনারা যদি সেই জায়গায় যান তাহলে এই চমৎকার মসজিদটি দেখবেন ইনশাআল্লাহ। এই চমৎকার ডিজাইনের মসজিদের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম জেলার কর্ণফুলীর থানার অন্তর্গত দুই নং ওয়ার্ডের চরপাথরঘাটা গ্রামে অবস্থিত। তো যাই হোক, আজকে যেহেতু এখানে খতমে তারাবি শেষ হবে, এই জন্য যারা সম্মানিত মুসল্লিয়ানে কেরাম আসবেন তাদের জন্য তাবরুকের ব্যবস্থা করা হচ্ছে। এখন আপনারা বলতে পারেন আমি কেন এই জায়গায় আসলাম, অর্থাৎ এই মসজিদে খতমে তারাবি আজকে শেষ হচ্ছে, আমি কিভাবে জানলাম, আমি কেন বা আসলাম এখানে, হয়তো আপনারা অনেকে বলতে পারেন। তো আমি একটু করে আপনাদেরকে বলছি এই সম্পর্কে। এই সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলতে যাই তাহলে আমাকে বলতে হয়, আমি যে মসজিদে তারাবি পড়াইছি ওই মসজিদের ইমাম সাহেব হচ্ছেন এই মসজিদের খতিব, অর্থাৎ জুমার নামাজ পড়ান তিনি এই মসজিদে। আমার মসজিদে যেদিন খতমে তারাবি শেষ হয়েছিলেন, এর পরের দিন ওনার জুমার মসজিদে খতমে তারাবি শেষ হয়। এই জন্য উনি আমাকে ইনভাইট করলেন ওনার সাথে এখানে, অর্থাৎ ওনার জুমার মসজিদে আসার জন্য, যেদিন খতমে তারাবি শেষ হবে সেদিন। তো হুজুরের সাথে আসলাম এই মসজিদে। মাশাআল্লাহ, এখানে এসে দেখতেছি চমৎকার ডিজাইনের এই মসজিদটি। আমি ফার্স্টে দেখি আমি তো অবাক, মাশাআল্লাহ কি চমৎকার করে চমৎকার ডিজাইনের এই মসজিদ তৈরি করেছেন এলাকাবাসী। যাই হোক ডিয়ার অডিয়েন্স, আমি বাইরে দেখার পর ভিতরে প্রবেশ করলাম, ভিতরে ডিজাইনটা দেখার জন্য। ভিতরে এসে দেখতেছি মেম্বার থেকে ধরে সব কিছু সুন্দর করে ডিজাইন করছেন মাশাআল্লাহ। এখনো ইশারের টাইম যেহেতু হয় নাই, সেহেতু কোনো মুসল্লিয়ানে কেরাম এখানে আসেন নাই, যার কারণে আমি ভিতরে প্রবেশ করে সুন্দর করে ভিডিও করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে আজান দিবে, দেন মুসল্লিয়ানে কেরাম আসবে। ডিয়ার অডিয়েন্স, বলতে না বলতে ইশারের নামাজ এবং খতমে তারাবি শেষ। যেহেতু আজকে খতমে তারাবি শেষ, সেহেতু হুজুর এখানে কিছু লেকচার দিচ্ছিলেন।
কোরআনুল কারীম লাগার কারণে কোরআনের সম্মান বৃদ্ধি পেয়েছে। সেহেতু আপনাদেরকে আজকে কোরআনের সাথে সরাসরি নিসবত এই তাবরুক, এই তাবরুক দিয়ে আপনারা যাবেন। আল্লাহ পাক কবুল করে সকলে বলুন আমিন।
উনি হচ্ছেন আমার সেই প্রিয় হুজুর যিনি ওইখানে আমাকে নিয়ে গিয়েছিলেন। ডিয়ার অডিয়েন্স, এই মসজিদটি আপনাদের দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।